আপন ভাইকে বিয়ে করছি, এটা আপনার কোনো সমস্যা আছে?
আমি আমার আপন মার পেটের বোনকে আমি বিয়ে করছি, সংসার করতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, নমস্কার। ভিউয়ার্স সকল, ভিডিওটা স্কিপ করবা না, ভিডিওটা বেশি লম্বা হইতো না, একবারে ছোট ভিডিও হইব, কম সময়ের ভিতরে ভিডিও হইব। আপনারা যে ভিডিওটা স্কিপ করবা না, ভিডিও শুরু থাকি লাস্ট পর্যন্ত দেখবা। প্রথমে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখিলাউক্কা, তারপরে আমি কিছু আপনাদের লগে আমি মাতগুলা মানে শেয়ার করমু। প্রথমে ভিডিওগুলা মানে দেখিলাউক্কা, আপনি ভিডিও ক্লিপটা দেখউক্কা।
আমি আপন ভাইকে বিয়ে করছি, এটা আপনার কোনো সমস্যা আছে?
আমি আমার আপন মার পেটের বোনকে আমি বিয়ে করছি, সংসার করতেছি।
নিশ্চয় আপনাইন্তে ভিডিও ক্লিপটা দেখছইন আপনাইন্তে একদম 100%। আপনাইন্তে নাউজুবিল্লাহ কইয়া ভিডিওটা শেয়ার মারউক্কা, শেয়ার মারিয়া অন্যজনরে দেখার সুযোগ করি দেউক্কা। শেয়ার মারতে ভুলবা না, একটা একটা শেয়ার মারবা আপনাইন্তে। আর ভিডিওটা কিরকম হইছে বা এই ঘটনাটা কিলা হইছে আপনাইন্তে আমারে কমেন্টের মধ্যে জানাইবা। আর আপনাইন্তে ভিডিও স্কিপ করবা না, শেয়ার মারবা। আর শেয়ার মারবার আগে নাউজুবিল্লাহ কইয়া একটা শেয়ার মারবা আপনাইন্তে, যাতে আমরার বরাক ভ্যালিত ইয়া ইন্ডিয়াত বা আসামও ইলা যেলা ঘটনা ঘটে না। কারণ এই ঘটনাটা হয়তো বাংলাদেশ হইতে পারে, কিন্তু এটা আমরা ইন্ডিয়ার মানে ইন্ডিয়াত ইলা হইব করি আমি বুঝিয়ার না, এটা মানে বাংলাদেশেরও মানে ঘটনা। কিন্তু আপনাইন্তে নিশ্চয় ভিডিও ক্লিপটা দেখছইন, মানে এরকম যাতে আমরা হিন্দুস্তানও যেলা হয় না, আমরা সবর কাছে ভিডিওটা যেলা গিয়া পৌঁছতে পারে। তো ওটার লাগি আপনাইন্তরে কইয়ার, আপনাইন্তে নাউজুবিল্লাহ কইয়া একটা একটা শেয়ার মারবা, আর ভিডিও স্কিপ করবা না, ভিডিও শুরু থাকি লাস্ট পর্যন্ত দেখবা আপনাইন্তে।